ডেঙ্গি মোকাবিলায় ধূপগুড়ি পুর প্রশাসন। এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা কম থাকলেও তাও উদ্বেগ থাকেই, এমনটাই দাবি ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচার। সে কারণেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। মঙ্গলবার ধূপগুড়ি শহরের প্রায় সবগুলি ওয়ার্ডের নর্দমাগুলিতে ছাড়া হলো গাপ্পি মাছ। আনুষ্ঠানিকভাবে পুরসভার 10 নম্বর ওয়ার্ডে ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের chairperson Bharati Barman, sanitary inspector Anjan Roy নর্দমাতে গাপ্পি মাছ ছাড়েন। সেই সঙ্গে ওয়ার্ডগুলিতে সার্ভে করেছেন পুরসভার নিযুক্ত কর্মীরা। যেখানে যেখানে জমা জল রয়েছে, বিশেষত টায়ারের দোকানে ফেলে দেওয়া টায়ার, বিভিন্ন ওয়ার্কশপ, বাড়ির আশপাশে জমা জল, সেগুলোর বিষয়ে সতর্ক করা হচ্ছে। এছাড়াও পুরসভার প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন টিম করে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে জমা জলে, যা মশার লার্ভাগুলোকে নাশ করবে।
ধূপগুড়ি মহকুমা এলাকায়।
ধূপগুড়ি মহকুমা এলাকায় তো এখন just one, only one case detect হয়েছে, ওইটাও রিকভার করে গেছে। আর তাছাড়া বিভিন্ন অ্যাক্টিভিটিস নেওয়া হচ্ছে, যেমন আপনাদের টিমগুলো যাচ্ছে বাড়ি বাড়িতে, যেমন যেখানে মানে জমা জল থাকে ওইটাকে আমরা উল্টে দেওয়ার জন্য আমরা মানে বলছি বিভিন্ন যে টায়ার দোকানগুলো, যেখানে ওয়ার্কশপগুলো আছে, যেখানে এমনি জল জমে থাকে, সেগুলোতে আমরা টার্গেট করছি। অ্যান্ড আজকে তো বিভিন্ন, মানে বিভিন্ন না, অল the যে ওয়ার্ড আছে ওখানে কিন্তু গাপ্পি ফিশ ছাড়া হবে, যেটাকে লার্ভাকে ডিস্ট্রয় করে। আর মশারিও আপনারা ডিস্ট্রিবিউট করছেন, এটা চলছে।
বলছি ম্যাডাম, এই বিষয়।
না, যখন ডেঙ্গির খবর কম আছে মানে নিশ্চয়ই অ্যাক্টিভ আছে বলেই তো মানে কম এটা ইনসিডেন্সে যাচ্ছে।